ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক, আমাদের পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষের বসবাস। যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এই এতগুলো মানুষের মধ্যে পৃথিবীর বুকে সেরা মানুষ কারা, কোন বৈশিষ্ট্য একজন মানুষের মধ্যে থাকলে সে পৃথিবীর সেরা মানুষ বলে গণ্য হতে পারে? প্রশ্নটা আসলে একটু ডিফিকাল্ট, একটু ক্রিটিক্যাল, কারণ এটা একটা আপেক্ষিক ব্যাপার। সবার চোখে সেরার মানদণ্ড সমান হবে না। কারো কারো কাছে সেরার মানদণ্ড হতে পারে অর্থ সম্পদ, পৃথিবীর বুকে যে বেশি কামাই করতে পারে অনেকের চোখে হয়তো সে সব থেকে সেরা মানুষ হবে। পৃথিবীর বুকে যে সব থেকে বেশি প্রতিষ্ঠিত অনেকের কাছে সে সেরা হবে। অনেকের কাছে এডুকেশন বা শিক্ষা যোগ্যতা এটা সেরার মানদণ্ড হতে পারে, যে বেশি শিক্ষিত, সব থেকে বেশি জ্ঞানী যে, সে হয়তো পৃথিবীর সেরা হবে। আবার কারো কারো কাছে তো একটা ফুটবলে যে ব্যক্তি নৈপুণ্যের সাথে লাথি দিতে পারে, অর্থাৎ বড় ফুটবলার, কারো কারো কাছে হয়তো সেই পৃথিবীর সেরা মানুষ হতে পারে। যেহেতু এটা আপেক্ষিক বিষয়, তাই আমরা সেরা মানুষ চিনতে গেলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, আমরা তার কাছে যাই। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা সাইয়্যিদু বুলদি আদম, আমি হলাম মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। চলুন গিয়ে শুনি এই সর্বশ্রেষ্ঠ মানুষ পৃথিবীর বুকে কোন কোন মানুষকে সবথেকে সেরা বলেছেন, কোন কোন গুণ থাকলে রসুলের দৃষ্টিতে একজন মানুষ সর্বসেরা হতে পারে। আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই লিস্টের সর্বপ্রথম যে মানুষটার কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার আগের এক ভিডিওতে আমি কোরআন সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, কোরআন এমন একটা কিতাব যে কিতাবের সাথে যার সম্পর্ক হয়েছে সেই পৃথিবীর শ্রেষ্ঠ হয়ে গেছে, সেরা হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে সবথেকে সেরা ব্যক্তি সে যে নাকি নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। এই তালিকার দ্বিতীয় নম্বর আমি যার কথা উল্লেখ করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খিয়ারাকুম হাসিনুকুম আখলাকা, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার চরিত্র সবথেকে বেশি সুন্দর। Allah তাআলাও Allah রসুলের শ্রেষ্ঠত্ব বলতে গিয়ে বলেছেন, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম। Allah সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় Allah রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম চরিত্র আদর্শ। এই চরিত্রের কথাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সে যার চরিত্র যত ভালো, মানুষের সাথে যার চলাফেরা, যার আচরণ, যার কথাবার্তা সব থেকে বেশি ভালো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছি সেই ব্যক্তি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। 3 নম্বরে আমি যেই গুণের কথা, যেই বৈশিষ্ট্যের কথা বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খিয়ারাকুম আহসানুকুম কাদাআন, নিশ্চয় তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নাকি সুন্দরভাবে ঋণ পরিশোধ করে দেয়। বলা বাহুল্য যে বর্তমান সমাজের মধ্যে আমরা ঋণ দিতে ভয় পাই কাউকে। কেন? কারণ সে হয়তো আমাদেরকে ঠিক মতো পরিশোধ করবে। অনেকে তো এটাও বলে থাকে যে তোমাকে ঋণ দিব কিভাবে, ঋণ দিলে আমাদের মধ্যে যে সম্পর্ক সেটা নষ্ট হবে। অথচ রসুল বলছেন যে ব্যক্তি সুন্দরভাবে ঋণ পরিশোধ করে দেয় সেই ব্যক্তি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। 4 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বৈশিষ্ট্যের কথা হাদিসের মধ্যে বলেছেন, খায়রুকুম মান ইউরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু ওয়া শাররুকুম মান লা ইউরজা খায়রুহু ওয়া লা ইউমানু শাররুহু। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার কল্যাণের আশা করা হয়, যার অনিষ্ট থেকে নিরাপদ থাকা যায়। তোমাদের মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি সে যার থেকে কল্যাণের আশা করা হয় না, যার অনিষ্ট থেকে মানুষ নিরাপদ থাকতে পারে না। কত বড় কথা! তাহলে আমার বিদ্যমান থাকাটাই যদি অপরাপর মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে, আমার থেকে যদি কোনো মানুষ অনিষ্টতা না পৌঁছায়, তাহলে আমিও পৃথিবীর সেরাদের কাতারে আমি থাকতে পারবো, তাদের তালিকাভুক্ত হতে পারবো। 5 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বৈশিষ্ট্যের কথা বলেছেন, আমরা মানুষ সামাজিক জীব, আমাদেরকে আমাদের পরিবারের সাথে মিলেমিশে থাকতে হয়, আমাদের সমাজ নিয়ে চলতে হয়। বলা বাহুল্য যে আমাদের পরিবারের লোকজন সব থেকে বেশি আমাদের ব্যাপারে ভালো জানে, সুতরাং তাদের সাক্ষ্য, তাদের মন্তব্য আমাদের সেরা হওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটাই বলছেন, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নাকি তার স্ত্রীর কাছে, তার পরিবারের নিকট ভালো। কারণ একজন স্ত্রী তার স্বামীর ব্যাপারে সব থেকে ভালো জানে। যদি একজন স্ত্রীর কাছে একজন স্বামী ভালো হতে পারে বা একজন স্বামীর কাছে একজন স্ত্রী ভালো হতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে ওই স্বামী বা ওই স্ত্রী হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষদের মধ্যে একজন। 6 নম্বরে যে বৈশিষ্ট্যের কথা আমি বলবো, এটাও আমাদের আশপাশে যারা আছে তাদের সাথেই সম্পৃক্ত। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না খায়রাল আসহাবি ইনদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা খায়রুহুম লিসাহিবিহি ওয়া ইন্না খায়রাল জিরানি ইনদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা খায়রুহুম লিজারিহি। তোমাদের মধ্যে Allah র কাছে সর্বোত্তম সঙ্গী সে যে নাকি তার সঙ্গীর কাছে ভালো। তোমাদের মধ্যে Allah র নিকট সর্বোত্তম প্রতিবেশী সে যে নাকি তার প্রতিবেশীর নিকট উত্তম। এজন্য আমরা যাদের সাথে চলাফেরা করি, মেলামেশা করি, একসাথে বসবাস করি, তাদের সাক্ষ্য, তাদের মন্তব্য আমাদের ভালো হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। তবে হ্যাঁ, কেউ যদি হিংসা বিদ্বেষ বশত আমার প্রতি শত্রুতা করে, আমার ব্যাপারে বিরুদ্ধচারণ করে, তাহলে ভিন্ন কথা। কিন্তু আসলেই যদি আমি নীতি নৈতিকতা নিরিখেও আমি তার কাছে যদি ভালো হতে না পারি, তাহলে এটা আমার জন্য বড়ই অকল্যাণকর হবে। 7 নম্বর যে গুণের কথা Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাইরুকুম আলিয়ানুকুম মানাকিবা ফিস সালাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নামাজে কমল স্কন্দ হয়। এর একটা ব্যাখ্যা এটাও হতে পারে যে নামাজে বিনয়ী হয়ে দাঁড়ায়, অথবা এর একটা ব্যাখ্যা যে নাকি নামাজের কাতারে অন্য কাউকে দাঁড়ানোর সুযোগ করে দেয়। সুবহানাল্লাহ, সে বিনয়ী হয়, সে নিজে বড়ত্ব দেখায় না, বরং কাঁধটাকে নরম করে সে অপর মুসলমান ভাইকে কাতারে দাঁড়ানোর সুযোগ করে দেয়। এই লিস্টের 8 নম্বরে আমরা যে ব্যক্তি বা যেই বৈশিষ্ট্যের কথা আমরা আলোচনা করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার হায়াত দীর্ঘ হলো এবং যার আমলটা অনেক সুন্দর হলো। তাহলে দীর্ঘ হায়াত নিঃসন্দেহে Allah সুবহানাহু ওয়া তাআলার এটা অনেক বড় নিয়ামত, কিন্তু সেটা কখন? যখন আমার আমলটা সুন্দর হবে, আমার চলাফেরা, আমার আচরণটা সুন্দর হবে, তখন এই দীর্ঘ হায়াত আমার জন্যে অনেক কল্যাণ বয়ে নিয়ে আসবে। এই তালিকার 9 নম্বরে যেই গুণটির কথা আমরা আলোচনা করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নাকি মাখতুমুল কালবি আসাদুকুল লিসান, যার অন্তর পরিচ্ছন্ন এবং যে নাকি কথায় বা জবানে সত্যবাদী হয়। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, জবান সত্যবাদী হওয়ার বিষয়টা তো আমরা বুঝলাম, কিন্তু মাখতুমুল কলব, পরিচ্ছন্ন অন্তর কি? Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাখ্যা বললেন, ও হুয়া তাকিয়ুন নাকিয়্যু, সেটা হলো মুত্তাকি অন্তর, সেটা হলো পরিচ্ছন্ন অন্তর। লা ইসমা ফিহি, যে অন্তরের মধ্যে কোনো পাপ নেই। লা বাগিয়া, যে অন্তরের মধ্যে কোনো জুলুম নেই, বাড়াবাড়ি নেই। ওয়ালা গিল্লা, কোনো খেয়ানত নেই। ওয়ালা হাসাদা, যে অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নেই। মানে আমরা দেখছি সর্বশ্রেষ্ঠ হওয়ার ক্ষেত্রে শুধু প্রথম গুণটি ছাড়া, যেটা কোরআনের সাথে রিলেটেড, সেটা ছাড়া প্রায় প্রত্যেকটা সিফাত আমাদের চরিত্রের সাথে সংশ্লিষ্ট, আমাদের আখলাকের সাথে সংশ্লিষ্ট, আমাদের আচরণের সাথে সংশ্লিষ্ট। যেমন Allah রসুল বলেছেন, সর্বোত্তম ব্যক্তি সে যার আখলাক ভালো, সর্বোত্তম ব্যক্তি সে যে নাকি সুন্দরভাবে ঋণ পরিশোধ করে, সর্বোত্তম ব্যক্তি সে যার কল্যাণ কামনা করা হয়, যার অকল্যাণ থেকে বেঁচে থাকা হয়, সর্বোত্তম ব্যক্তি সে যে তার স্ত্রীর কাছে ভালো, সর্বোত্তম ব্যক্তি সে যে নাকি তার প্রতিবেশীর কাছে ভালো, তার সঙ্গীর কাছে ভালো, সর্বোত্তম ব্যক্তি সে যে নাকি নামাজের কাতারে বিনয় অপরকে জায়গা করে দেয়, সর্বোত্তম ব্যক্তি সে যে দীর্ঘ হায়াত পেল, তার আমল ভালো হলো। এই জন্য আমি যদি পৃথিবীর সেরাদের কাতারে দাঁড়াতে চাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের চোখে আমি যদি সেরাদের তালিকায় তালিকাভুক্ত হতে চাই, আমার সুন্দর চেহারা হওয়া লাগবে না, আমাকে খুব বেশি ধন সম্পদের মালিক হওয়া লাগবে না, খুব বেশি শিক্ষিত হওয়া লাগবে না, জ্ঞানী হওয়া লাগবে না। আমাদের ওঠা বসা, আমাদের চলাফেরা, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর হয়, আমাদের মুআমালা, আমাদের মুআশারা যদি সুন্দর হয়, তাহলে আমরা পৃথিবীর শ্রেষ্ঠদের কাতারে তালিকাভুক্ত হতে পারবো। এজন্য আমি নিয়ত করেছি আমার এই চ্যানেলে বা আমার এই পেজে নিয়মিত একটা পর্ব আমি চালু করব, যেই পর্বের মধ্যে আমরা ইসলামী শিষ্টাচার শিখব, যেই পর্বের মধ্যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে আখলাক শিক্ষা দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যার শিরোনাম হবে ইসলামী শিষ্টাচার। Allah তাআলা আমাদের নিয়তকে বাস্তবায়ন করার এবং আমাদের সবাইকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের শোকে সেরা মানুষদের যে গুণাবলীগুলো আছে সেই গুণাবলীগুলো নিজের মধ্যে অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।